আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো শ্যাম্পুর মধ্যে দুইটি জিনিস মিশিয়ে কিভাবে তুমি তোমার চুলকে সুপার স্ট্রং বানাতে পারবে, নিজের চুলকে চার গুণ দ্রুত লম্বা করতে পারবে, ঝরে যাওয়া চুল পড়া বন্ধ করতে পারবে, চুলের ড্যান্ড্রফ দূর করতে পারবে, সাথে সাথে চুলের সাদা হয়ে যাওয়া বন্ধ করে আবার চুলকে কালো করতে পারবে। তো বন্ধুরা, শ্যাম্পুতে মাত্র দুইটি জিনিস অ্যাড করে নিতে হবে যা তোমার ঘরে সহজেই পেয়ে যাবে। তো শুরু করা যাক রেমেডিটা। তো দোস্ত, ভিডিওটা শেষ অবধি মন দিয়ে দেখো।
চুল উঠে যাওয়া বা চুল পড়া আজকাল খুব কমন একটা প্রবলেম হয়ে গেছে, সেটা ছেলে হোক বা মেয়ে। তাই তোমার চুল পড়া যদি একদমই বন্ধ হচ্ছে না, আজকের এই রেমেডিটা ব্যবহার করলে তোমার চুল পড়া তো বন্ধ হবেই, সাথে সাথে তোমার চুল চার গুণ দ্রুত গতিতে লম্বা হয়ে যাবে এবং তোমার চুলকে অনেক বেশি সিল্কি, সাইনি, সফট, ম্যানেজেবল করে দেবে আজকের এই উপায়টি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের নিতে হবে শ্যাম্পু। সেই শ্যাম্পুই নেবে যে শ্যাম্পু তুমি রেগুলার ইউজ করো। যেমন এখানে আমি ক্লিনিক প্লাস ইউজ করি, তাই ক্লিনিক প্লাসই নিয়েছি। ডাভ যদি ইউজ করে থাকো তোমরা, তো এখানে তোমাকে ডাভ শ্যাম্পুই নিতে হবে। এমনিতে তো আমি সানসিল্কই ইউজ করি, তো যে কোনো শ্যাম্পু লাইক ক্লিনিক প্লাস বলো বা সানসিল্ক বা ডাভ বা প্যান্টিন, যে যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু এখানে নিয়ে নেবে। তো এখানে আমি ফিলহাল ক্লিনিক প্লাসই ব্যবহার করছি অ্যাজ অ্যান এক্সাম্পল। তো এর ভেতরে আমি নিয়ে নেব ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো আমি একটা বাটিতে ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচটা পুরোটা ঢেলে নিয়েছি। তো কি করতে হবে এরপর আমি বলে দিচ্ছি। দুটো জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেগুলো কি কি সেটাও বলবো। তো ভিডিওটা না টেনে একদম শেষ অবধি মন দিয়ে তোমরা দেখতে থাকো। এইভাবে পুরো একটা ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচ একটা বাটির মধ্যে নিয়ে নেবে, একটা বাটির মধ্যে অ্যাড করে নিতে হবে। এই দেখো দোস্ত, আর এটা তোমরা সেই সময় অ্যাড করবে, এটা তোমাদেরকে সেই সময় অ্যাড করতে হবে যখন তোমরা স্নান করতে যাবে, মানে সময়ের আগে থেকে তৈরি করে কিন্তু রেখে দেবে না। এরপর ফ্রেন্ডস, দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে তা হলো মধু বা হানি। মধুর মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের চুলের গোড়ায় গিয়ে চুলকে সিল্কি স্মুথ বানায় আর চুলের গোড়াকে মজবুত করে, চার গুণ দ্রুত লম্বা হতে হেল্প করে। সাথে সাথে সাদা পাকা চুলকেও কালো করতে অনেক বেশি হেল্পফুল হয় এই হানি। তাহলে যতটা তোমরা শ্যাম্পু নিয়েছো তার হাফ মাত্রায় মধু এখানে নিয়ে নেবে, মানে যতটা শ্যাম্পু এখানে নিয়েছো তার অর্ধেক তোমাকে এখানে মধু অ্যাড করতে হবে। তো এখানে আমি অ্যাড করে বলছি কতটা হানি এর মধ্যে অ্যাড করতে হচ্ছে। তো দেখো, একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি পুরোটা একটা বাটির মধ্যে অ্যাড করে দিয়েছিলাম এবং তার অর্ধেকটা অর্ধেকটা পরিমাণে হানি আমরা এখানে অ্যাড করব, মানে হাফ চামচের মতো হানি আমি অ্যাড করেছি।
তার অর্ধেক মাত্রায়, যতটা তোমরা শ্যাম্পু নেবে তার অর্ধেক এর ভেতরে হানি অ্যাড করে দেবে। তো শ্যাম্পুর বরাবর অর্ধেক হানি আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। এবার তৃতীয় যে উপাদানটি এর মধ্যে অ্যাড করব তা হলো লেমন, মানে লেবু। দোস্ত, লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, অনেক বেশি মাত্রায় ভাইটামিন সি থাকে এর মধ্যে পাওয়া যায়। দোস্ত, এর ভেতরে আমরা নেব চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস। এইভাবে এক দুই তিন চার পাঁচ, চার পাঁচ ফোঁটা বরাবর লেবুর রস তোমাকে এর ভেতরে অ্যাড করে দিতে হবে। দোস্ত, লেবু কি করবে? লেবু তোমার চুলের ভেতরে গিয়ে যে ড্যান্ড্রফ হয়, যে ইচিংয়ের প্রবলেম হয় বা hair ফলের প্রবলেম হয়, সেটাকে সলভ করে। সাথে সাথে যে লেবু হয় সেটা কি করে, তোমার চুলের গোড়ায় জমে থাকা যে ময়লা বলো বা নোংরা বলো, যার জন্য চুল ঝরতে থাকে, সেটা বার করে ফেলে দেয়, যাতে করে কি হবে, চুলের যে পোর্স হবে সেগুলো খুলে যাবে, ভালোভাবে চুলের গোড়াকে কিন্তু মজবুত করতে করে দেবে। সেগুলো কিন্তু খুলে যাবে, যে পোর্সগুলো থাকে আমাদের স্ক্যাল্পের সেগুলো খুলে যাবে এবং ভালোভাবে চুলের গোড়া মজবুত হতে পারবে। তো ফ্রেন্ডস, এইভাবে অ্যাড করে নিচ্ছি আমি এর মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস। এবার আমরা ভালো করে মিলিয়ে নেব। ভালো করে মেশানোর পর বলে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করবে, অর্থাৎ এটা ব্যবহার করার নিয়ম। এই মধু, লেবু আর শ্যাম্পুকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু সেকেন্ডের মধ্যেই মিক্স হয়ে যাবে অ্যান্ড কিছু সেকেন্ডের মধ্যেই তুমি দেখতে, তোমার দেখে মনে হবে যে এর মধ্যে যেন তুমি কিছুই মিক্স করোনি, একদমই মনে হবে না যে তুমি শ্যাম্পুতে কিছু মিক্স করেছো, এটা একদম শ্যাম্পুর মতনই নজরে আসবে। তো এই দেখো, এটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদের বলছি এটা কখন কখন কিভাবে কিভাবে তোমরা ইউজ করতে পারবে, কিভাবে কিভাবে ইউজ করতে হবে। দোস্ত, কি করতে হবে, সপ্তাহে দুই থেকে তিন বার ইউজ এটা করতে হবে। দুই থেকে তিনবার যদি ইউজ করতে পারো বেশি ভালো রেজাল্ট তুমি পাবে। বেশি ভালো রেজাল্টের জন্য তুমি এটা সপ্তাহে তিন দিন করে লাগাও। মাথার ত্বকে এই শ্যাম্পুটা দিয়ে, এই মিশ্রণটা দিয়ে সার্কুলার মোশনে মাসাজ করো। যেভাবে তোমরা শ্যাম্পু করো এই মিশ্রণটা প্রথমে মাথায় দিয়ে দেবে, হালকা হালকা করে জল অ্যাড করে ভালো করে শ্যাম্পু করে নেবে। যখনই ফেনা তৈরি হবে তখন হালকা হাতে মাসাজ দিতে থাকবে, একটু সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা প্রেস করে করে আঙুলের গোড়াগুলো দিয়ে হালকা হালকা মাসাজ করে নেবে। উইকে দুই থেকে তিন দিন এটা লাগাতে হবে, মানে এক থেকে দুই দিন গ্যাপ করে করে দুই থেকে তিনবার এটা লাগাই লাগিয়ে নেবে। এটা তুমি তোমার চুলে তিনবার সপ্তাহে লাগাও। শ্যাম্পু করার এই উপায়টা যদি তুমি তোমার চুলে, এই উপায় যদি তুমি তোমার চুলটাকে শ্যাম্পু করতে পারো, শ্যাম্পু করার যে উপায়টা আমি তোমাদের সাথে আজ শেয়ার করলাম, এইভাবে যদি তুমি তোমার চুলে শ্যাম্পু করো, তোমার চুলের গোড়ায় ভালো করে মাসাজ করে নিতে পারো, তাহলে তোমার চুলের সব সমস্যা দূর হবে। তোমার চুলের গোড়ায় ভালো করে মাসাজ করে নিতে হবে এইভাবে বন্ধুরা। তো এইভাবে আঙুলের মাধ্যমে চুলের গোড়ায় মাসাজ করে নেবে এবং চুলকে ভালোভাবে পরিষ্কার করে নেবে।
এবং চুলের পুরো গোড়া থেকে আগা অবধি, গোড়া থেকে মাথা অবধি, অর্থাৎ স্ক্যাল্প থেকে শুরু করে পুরো লেন্থে ভালো করে এই শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নিতে হবে। স্ক্যাল্পে খুব ভালো করে মাসাজ করতে হবে। আর ফ্রেন্ড, এটা খেয়াল রাখবে, শ্যাম্পু তো করবেই, শ্যাম্পু করেই কিন্তু তোমার চুলটাকে জল দিয়ে ধুয়ে নিলে হবে না। অর্থাৎ শ্যাম্পু করে পাঁচ মিনিট অবধি, মানে পুরো চুলে পাঁচ মিনিট অবধি শ্যাম্পু করে পাঁচ মিনিট না চুলে রেখে দেবে, ভালো করে মাসাজ করে তারপর পাঁচ মিনিট ধরে তোমার চুলে এই ফেনা সমেত এই শ্যাম্পুটা চুলে রেখে দেবে। সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললে কিন্তু এটা কাজ করবে না বন্ধুরা। তোমার চুলে এই ফেনা লাগিয়ে রাখতে হবে দোস্ত, তাকি এটা যেন এর কাজটা খুব ভালোভাবে করতে পারে। অ্যান্ড ফ্রেন্ড, একটা কথা খেয়াল অবশ্যই রাখবে, কখনো শ্যাম্পু দিয়ে চুল ধোয়ার পর, মানে স্নান করার পর, স্নান করে ঠিক বেরোনোর পর তোমার চুলকে কিন্তু আঁচড়ালে হবে না। খুব ছোট দাঁড়াযুক্ত চিরুনি দিয়ে চুল একদমই আঁচড়াবে না, তাতে কিন্তু চুল আরও পড়বে। খুব টাইট হাত দিয়ে বা তোয়ালে দিয়ে চুলকে ঝাঁটাঝাঁটি করবে না, তাহলে কিন্তু চুল খসে খসে পড়ে যেতে পারে আরও বেশি। অর্থাৎ স্নান করে চুলটাকে ভালো করে আগে শোকাবে। খুব টাইট হাত দিয়ে তোয়ালে দিয়ে তোমার চুলটাকে ধুলে হবে না। তোমার চুলকে হালকা হালকা করে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নিতে হবে, হালকা হালকা করে নাড়িয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। জট থাকলে সেগুলোকে হাতের আঙুলের সাহায্যে হালকা হালকা নাড়িয়ে নাড়িয়ে ছাড়িয়ে নেবে। চিরুনি দিয়ে আঁচড়াবে না কিন্তু, সঙ্গে সঙ্গে চুল ধুয়ে এবং শুকিয়ে নিতে হবে বাতাসে। তোয়ালে বুলিয়ে বুলিয়ে তোমরা টাচ করে করে হালকা ড্যাপ ড্যাপ করে করে পরিষ্কার করে শুকিয়ে নিতে পারো, বা যদি হয় হাওয়ায় তোমরা শুকিয়ে নিতে পারো। হাওয়াতে বসে পড়ো যাতে তোমার চুল দ্রুত শুকিয়ে যায়। কখনও ভিজে চুলে আঁচড়ালে কিন্তু বা চুল টানলে কিন্তু চুল ছিঁড়ে যায় আরও বেশি, তখন কিন্তু চুল আরও বেশি উঠে যাবে। তো এই জিনিসগুলো একদম করবে না, চুল আঁচড়াবে না ভিজে চুলে, চুলকে টানবে না, জল চুলে বা ভিজে চুলে কখনো তেলও লাগাবে না। যখন তোমার চুল শুকিয়ে যাবে, তোমার চুল চুলে একদম নামি শেষ হয়ে যাবে, তারপর তুমি তোমার চুল আঁচড়ে নাও, আস্তে আস্তে আঁচড়ে জট ছাড়িয়ে নাও। আর শ্যাম্পু করার পর কিন্তু সঙ্গে সঙ্গে তেল লাগাবে না। একদিন যে মাঝখানে গ্যাপ রয়েছে সেই পরের দিন, অর্থাৎ আজকে যদি শ্যাম্পু করো পরের দিন তোমরা তেলটা মাখবে রাতে, তারপরে আবার পরের দিন শ্যাম্পু করে নিলে, এইভাবে দু তিন দিন, দু একদিন গ্যাপ করে করে কিন্তু তিন দিন সপ্তাহে শ্যাম্পুটা তোমরা করে নেবে। এবং ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে প্রত্যেককেই এটা করতে পারবে। এটা করলে কি হবে না, তোমার চুলটা দেখবে সঙ্গে সঙ্গে কত সুন্দর সফট হয়ে যাবে এবং চুলে একটা শাইন দেবে, চুলটা কত সুন্দর চিকচিক করবে দেখবে, কালো ভাব নিয়ে চলে আসবে একটা চুলের মধ্যে, এবং তোমার চুলের ঝরা পড়াও বন্ধ হয়ে যাবে। তোমরা এক সপ্তাহ ইউজ করে দেখো, দেখবে চুলের ঝরা পড়া বন্ধ করে দিয়েছে, চুলের গ্রোথটা খুব ভালো করে দিয়েছে আগের থেকে। তো এটাই ছিল আজকের নুস্খা। যদি নুস্খাটা পছন্দ হয় ভিডিওটা অবশ্যই অনেক বেশি শেয়ার করো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।